অসুস্থ হয়ে শুক্রবার তিন জানুয়ারি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন দর্শকপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। অভিনেতার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেন নির্মাতা দীপু হাজরা। এরপর থেকেই ফারহান ভক্তদের কপালে চিন্তার ভাঁজ। এখন কেমন আছেন প্রিয় অভিনেতা? অবশেষে ফারহানের শারীরিক অবস্থা জানালো তার পরিবার। বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন অভিনেতা। গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করে ফারহানের মামা আবদুল্লাহ মামুন বলেন, ফারহানের ভাইরাল ফিভার হয়েছে, বাড়তি সতর্কতার জন্য পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা ভালো আছে। দীপু হাজরা বলেন, শুক্রবার তিন জানুয়ারি নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়। পরে উত্তরার একটি হাসপাতালে ভর্তি হন তিনি। তবে সেখানকার চিকিৎসায় সন্তুষ্ট হয়নি এই অভিনেতা, তাই পরে আবার রাজধানীর অন্য একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। Shuvoo Khan, Hridoye Bangladesh একাত্তর।